আজকে প্রদেশ যুব কংগ্রেসের আহ্বানে যে সংবাদ মাধ্যমের প্রত্যেকটি ভাই এবং বোনেদের যুব কংগ্রেসের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা জানি যে আজ থেকে ন বছর আগে ভারতীয় জনতা পার্টি যুবকদের স্বার্থে একটি নারা দিয়েছিল। সেই নারা দিয়েছিল, "बहुत हुई रोजगार की इंतजार, अब की बार मोदी सरकार।" ওরা আরেকটা নারা দিয়েছিল, "बहुत हुआ बेरोजगारी, अब की बार মোদি সরকার।" কিন্তু আমরা দেখেছি এই নয় বছরে তারা এই নারার যে তারা উঠিয়েছিল যে তারা রোজগার দেবে, এই স্বার্থে তারা কিছুই করেনি। আমরা দেখেছি যে ত্রিপুরাতে বেরোজগারদের জন্য একটা নতুন রেকর্ড হয়েছে। আপনারা হয়তো জানেন না এবং রাজ্যবাসীর এটা জানা উচিত যে ভারতবর্ষের বেকারত্ব হয়েছে টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, দশ দশমিক সাত, এবং খালি ত্রিপুরার আনএমপ্লয়মেন্ট রেট চলে গেছে চোদ্দ পয়েন্ট তিন percent, fourteen point three percent হয়েছে ত্রিপুরার আনএমপ্লয়মেন্ট রেট, যেটা রেকর্ড। এটা ইতিহাসে কখনো, ত্রিপুরার ইতিহাসে কখনো হয়নি। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টি চাকরির নামে বহির্রাজ্যের থেকে ছেলেদেরকে এনে টাকার বিনিময়ে চাকরি তুলে দিয়েছে। কংগ্রেস যখন দেশের কংগ্রেস যখন রাজ্যের ছেলেদের স্বার্থে পিআরসি কম্পালসারি করার আওয়াজ উঠিয়েছিল, ভারতীয় জনতা পার্টি পিআরসিকে কম্পালসারি করেছে। কিন্তু আমরা দেখেছি সংবাদ মাধ্যমে বাইরের অনেক ছেলেদেরকে এক লাখ টাকার বিনিময় জালি পিআরটিসি বানিয়ে দিয়েছিল এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির কিছু নেতা নেতৃত্ব। এবং আমরা কিছুদিন আগেও কিছু সংবাদ মাধ্যমে দেখেছি যে বাইরের থেকে আসা কিছু ছেলেদেরকে তারা চাকরি উঠিয়ে দিয়েছে। এই রাজ্যে যখন যুবকদের হাহাকার, তারা চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় বসে প্রতিবাদ করছে, তারা কাঁদছে, এই ভারতীয় জনতা পার্টি বাইরের ছেলেদেরকে চাকরি দিচ্ছে। এই ডিসিশনের আমরা তীব্র নিন্দা করি এবং ধিক্কার জানাই। আমরা দেখেছি আমাদের স্কুলগুলোতে যেখানে বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনা ওদের ফান্ডামেন্টাল রাইটস এবং ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত ফ্রিতে পড়াশোনার একটা স্কিম চালু করেছিল, কিন্তু সেই স্কিমকে পাল্টে দশটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কিমের আন্ডারে এনে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ফিজ লাগু করে দিয়েছিল। এবং আমরা দেখেছি এই বিদ্যাজ্যোতি স্কিমে Near about seventeen to eighteen percent student প্রত্যেক স্কুলে পড়াশোনা আজকে ছেড়ে দিয়েছে, কারণ অধিকাংশ মানুষেরাই গরিব এবং তারা এই পয়সা এবং এই ফিজ না দিতে পেরে তারা স্কুল থেকে তাদের ছেলে মেয়েদেরকে সরিয়ে দিচ্ছে। আমার প্রশ্ন সরকারকে যে এই যে কালো জাল তারা বিছাচ্ছে এবং বাচ্চাদের জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলছে, এর পেছনে কি রাজ আছে তা যাতে অতি সত্বর তারা আমাদেরকে বলে। আমরা দেখেছি যে তারা নানান রকম পরীক্ষা নিয়েছে, তারা চাকরির জন্য ভুয়ো পরীক্ষা নিয়েছে, স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের চাকরি হয়নি। এখন যখন আমরা দেখি যে রাজ্যের যুবকরা রাস্তায় নেমে প্রতিবাদ করে তাদের চাকরির জন্য, আমরা দেখি তাদেরকে পুলিশ দিয়ে পেটানো হয়। এই প্রতিশ্রুতি নাকি দিয়েছিল ভারতীয় জনতা পার্টি। রাজ্যের যুবকরা যে আশা নিয়ে এই সরকারকে স্থাপিত করেছিল, সেই যুবকদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে ভারতীয় জনতা পার্টি। আমরা জানি কংগ্রেস স্বাধীনতার পরে থেকে যুবকদের জন্য সবসময় ভেবে গেছে। আমরা জানি যখন স্বাধীনতার পরে কোনো দেশ আমাদেরকে এক দানা অন্ন দেওয়ার জন্য রেডি ছিল না, তখন নানান রকম স্কিমে রাজীব গান্ধীজি, জওয়াহরলাল নেহরুজি, তারা নানান রকম স্কিম এবং তাদের মতদর্শিতাকে সামনে রেখে এই রাজ্যে এবং এই দেশে আজকে এত ভালোভাবে আপনি রেশন বলুন, আপনি চালের স্টক বলুন, এই সব কিছু কংগ্রেসের দেওয়া। কিন্তু আমরা দেখছি চারিদিকে কালোবাজারি, চারিদিকে বিজেপির ছেলেদের হাহাকার, তারা বাড়ি বাড়িঘর ভাঙছে, তারা বাড়িঘর কে লুণ্ঠন করছে। আমার প্রশ্ন একটাই, যে যখন ছেলেরা কাজ পাচ্ছে না, আমরা দেখেছি যে ছেলেরা এই ডিপ্রেশনে, যুবকরা এই ডিপ্রেশনে আস্তে আস্তে নেশার দিকে চলে যাচ্ছে। আমাদের কাছে প্রুফ আছে যে রাজ্যের বেকার ছেলেরা সুইসাইড করছে, তারা চাকরি পাচ্ছে না। আমাদের কাছে প্রুফ আছে যে এই রাজ্যের ছেলেরা জন্মের পরে থেকে তো আর নেশা করে না, খালি একমাত্র এই বেরোজগারির জন্য তারা আজকে এই এই কালো দিকে, এই এই নেশার দিকে এগিয়ে যাচ্ছে। এবং এটাও বলা উচিত এবং রাজ্যবাসীর জানা উচিত যে আজকে Tripura drugs capital of India হয়ে গেছে। আমরা দেখেছি যে রাজ্যে দুদিন পরে পরে ড্রাগস ধরা হয়, আমরা দেখেছি যে রাজ্যে দুদিন পরে পরে কালোবাজার কালোবাজারিদেরকে ধরা হয়, কিন্তু এটার মূল স্রোত কোথায়, এটা কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খুঁজে পাচ্ছে না? আমরা দেখেছি স্কিম একটা একটা নতুন অর্ডার বের করা হয়েছিল বিজেপির তরফ থেকে যে যদি ট্রাক ড্রাইভাররা বা কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে ওদেরকে দশ বছরের জেল করা হবে। কেন? যে গাড়িতে যে গাড়িতে নেশা সামগ্রী পাওয়া যাচ্ছে সেই গাড়ির ড্রাইভারগুলোকে কেন দশ বছরের জন্য জেল দেওয়া হয় না? সেটা ওরা কখনো করবে না। ওদের বুকে সাহস থাকলে এই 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 যে নিয়মটা, এই নিয়মটা ওদের উপরে লাগু করতে বলুন, আপনি দেখবেন নেশার কারবারিরা কিভাবে, নেশা জিনিসটা কিভাবে ত্রিপুরা থেকে কমে। কিন্তু ওরা কখনোই নেশা জিনিসটা কমাতে চায় না, কারণ ওরা নিজেরাই এই নেশার বাজারের ভেতরে যুক্ত। সর্বভারতীয় কংগ্রেস যুব কংগ্রেসের প্রেসিডেন্ট শ্রীনিবাসজি, রাহুল গান্ধীজির নির্দেশে আমরা কংগ্রেসের তরফ থেকে পাঁচটা গ্যারান্টি দিচ্ছি। এই লোকসভায় আমরা জেতার পরে আমরা পাঁচটা গ্যারান্টি দিচ্ছি যুবকদের জন্য। সবচেয়ে প্রথম হয়েছে ভর্তি ভরসা। আমরা গ্যারান্টি দিচ্ছি যে লোকসভায় জেতার পরে আমরা তিরিশ লক্ষ চাকরি, গভর্নমেন্ট চাকরি আমরা যুবকদের স্বার্থে দেব। আমাদের সেকেন্ড হয়েছে পহলি নৌকরি পাক্কি। যারা ডিপ্লোমা হোল্ডার্স যারা ডিপ্লোমা হোল্ডার্স এবং অন্যান্য কোর্স করেছে ওদেরকে স্টাইপেন্ড হিসাবে one lakh rupees per month করে এক লাখ টাকা প্রতি মাসে দেওয়া হবে। তারপরে যেটা সবচেয়ে বড় সমস্যা আজকাল বিজেপি সরকার আমরা দেখেছি যে পেপার লিক। গরিব ঘরের ছেলেরা সারা বছর পড়াশোনা করে এবং পরীক্ষার সময় যখন তারা পরীক্ষা দিতে যায়, এর দু ঘন্টা আগে খবর পাওয়া যায় যে পেপার লিক হয়ে গেছে, যার দরুন ভালো ছাত্রদের, মধ্যকার ছাত্রদের এবং যারা বড় লোক, যারা এই পেপারগুলোকে কিনে নেয়, ওদের মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। তো আমরা পেপার লিক সে মুক্তি, এটা হচ্ছে কি আমাদের থার্ড গ্যারান্টি, যেখানে নতুন ল আমরা বের করবো যেখানে পেপার লিকের কোনো ব্যবস্থা বা কোনো সিস্টেমই থাকবে না। থার্ড, গিগ ইকোনমিক মে সামাজিক সুরক্ষা। গিগ ওয়ার্কার্স যেরকম কার্পেন্টার্স, ড্রাইভার্স, যারা অনলাইন ডেলিভারি করে, ওদের যাতে ওয়ার্কিং কন্ডিশন, ওরা যেখানে কাজ করছে, যেভাবে কাজ করছে, ওদের যাতে পেনশন সিস্টেম লাগু করা হয়। ওদের ওরা যে রাস্তায় যদি ওদের অ্যাক্সিডেন্ট হয়, ওদের ওদের যাতে একটা পার্সেন্টেজ শেয়ার সে কোম্পানি ওদেরকে দেয়। এবং যেটা লাস্ট, যুবা রোশনি, আমরা এই যুবা রোশনি গ্যারান্টি দিচ্ছি যেখানে ন্যাশনাল ফান্ড থেকে পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড ডিস্ট্রিক্টের যুবকদের জন্য প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিবিউট করা হবে, যেখানে ওরা নতুন স্টার্ট আপ, ওরা নতুন কাজ যাতে করতে পারে তার জন্য আমরা সেখানে ওদেরকে লোনের একটা ব্যবস্থা করে দেবো।
কার কোনো প্রশ্ন?
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ Pure Gold Grade One kacchi ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।